হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Mobile PRO থেকে ফয়েজ আহমেদ বলছিলাম। আজকে আমি নিয়ে আসছি আপনাদের মাঝে iPhone 12। তো এই 12 সিরিজের ব্যাটারি দিয়ে আছে হচ্ছে 2815, ডিসপ্লে দিয়ে আছে 6.1 এবং ক্যামেরা দিয়ে আছে 12 মেগাপিক্সেল। iPhone 12-এর কিছু ফিচার দেখাচ্ছি আপনাদেরকে। iPhone 12 থেকে ব্যবহার করা হয়েছে ওলেড ডিসপ্লে। আপনারা যারা গেম খেলতে পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটি ফোন। তো iPhone 12 দিয়ে আপনারা ফুড ব্লগ অথবা যে কোনো ধরনের ব্লগ, shorts ভিডিও থেকে সব দিক দিয়ে কোয়ালিটি বেটার iPhone 12। তো এই ফোনটি আপনাদের জন্য আশা করি অনেক বেটার হবে। iPhone 12-এ দেওয়া হয়েছে 2815 mAh battery, যেটা দিয়ে আপনি স্মুথলি গেম প্লে করতে পারবেন 4 থেকে 5 ঘন্টা এবং যদি সাধারণভাবে ইউজ করেন তাহলে একদিনের মতনও চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন। এই ফোনটিতে 12 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে, যেখানে ভিডিওতে থাকবে আপনাদের 4K এবং 60 FPS এর ভিডিও, যেটা দিয়ে আপনারা অনেক সুন্দরলি প্রপারলিভাবে আপনারা ফুড ব্লগ অথবা যে কোনো ধরনের ব্লগ করতে পারবেন। iPhone 12 ফোনটি ওভারঅল ব্যাটারি এবং ক্যামেরার দিক দিয়ে সব দিক দিয়ে পারফেক্ট। তো এই ফোনটি আমাদের এই Mobile PRO তে 35 থেকে 40 হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর যারা ভিডিও দেখে আমাদের Mobile PRO শপে আসবেন তাদের জন্য থাকবে স্পেশাল অফার। আমাদের location mobile pro, shop number 42, ground floor, Paka Masjid market, Khilgaon, Taltala.